আজকে তোমাদের জন্য একটা গুলতি বানাবো, আর গুলতিটা এমন হইব যে ওয়ান জিরো জিরো এমএম দিয়ে মার্বেল, মানে মার্বেল বড় যেটা ডাই কালার, ওই মার্বেলটা আমি ইউজ করবো। ইভেন এই গুলতিটার সঠিক মাপ আমি স্কেল দিয়ে দেখাবো, মানে পুরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি এই ভিডিওটা ক্যামেরা বন্দি করি। ভিডিওটা একটু বড় হইব আমি মানি। আর যারা যারা প্রফেশনাল ভাবে মানে একেবারে প্রপারলি ভাবে একটা গুলতি বানানো শিখতে চাইতেছো, আজকের এই ভিডিও তাদের জন্য। এখানে ওয়েট করো আর এই ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যদি খারাপ লাগে তো একটা বাজে কমেন্ট করে দিয়ে চলে যেও। তবে একটা কথা বলি, এই ভিডিওতে আমি যেসব ট্রিক অকল ব্যবহার করছি, ইভেন বানানোর পর আমি টানা শুট করে দেখাইছি যে একটা শুটও আমার মিস হইব না, এটা আমি সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু মাঝখান দিয়ে একটা শুট মিস হয়েছে, এটা তো আমি ভয়েস ওভার দিতেছি লাস্টে। কিন্তু কতটা কার্যকরী এই গুলতিটা আমি হাতে কলমে তোমাদের জন্য বানাইছি, শুধুমাত্র এই ভিডিওটা দেখার পরে তোমরা বুঝতে পারবে। সবাই পুরো ভিডিওটা দেখো, দেখে একটা কমেন্ট করে যাইও। যদি ভালো লাগে তাহলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, পুরাতন হলে অসংখ্য ধন্যবাদ, পাশেই থাকো। ভিডিওর মাঝখান দিয়ে খারাপ আচরণ করছি বলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই। তো প্রথমত আপনারা এভাবে একটা গাছের ডাগলা নিবেন, কথা বলছেন, আর টেপ দিয়ে যে জিনিসটা মাপবেন সেটা হচ্ছে মাঝখানের এই অ্যাঙ্গেলটা। আর এই অ্যাঙ্গেলটা অনেকটাই মানে অনেকটাই দরকার যে আসলে এই জিনিসটা যদি না হিসাব করেন তাহলে ভাই আপনার দেখা গেছে একটা কাঠি যত রকমের আপনি করবেন না কেন, একটা কাঠি বড় আর একটা কাঠি ছোট। তো এই সমস্যাটা আসলে সমাধান তখন হইব যখন আপনারা সমানভাবে নিবেন আর একটা নির্ধারিত মাপ নেবেন। আর আমরা যেহেতু মার্বেল ইউজ করবো তাহলে আমরা অবশ্যই একটু লম্বা নিতে হইব, কথা বুঝছেন? যেহেতু মোটার আবার এক দুই তো হচ্ছে আমাদের ইউজটা মার্বেল হবে, তো এই কারণে আমরা এই জিনিসটা বড় নিব যাতে আমাদের হাতে কোনোভাবেই মানে হিটটা না লাগে, না নিচ থেকে না উপর থেকে, কোনো থেকে যাতে হিটটা হাতে না লাগে, পূর্ণাঙ্গ হিটটা যাতে আমরা প্রপারলি ভালো হিট করতে পারি, ওইদিকে ফোকাস রাখতে হবে আমাদের। একটা কথা, রাবার একটু শর্ট নেওয়ার চেষ্টা করেন আপনারা, রাবার যত শর্ট নেবেন তত এই আপনার স্লিং শটের জন্য ভালো। আর আমি সাধারণত যদি আপনারা আমার ইয়েটা ধরেন তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা চেষ্টা করবেন এই ছয় বা সাত ইঞ্চি ব্যবহার করার চেষ্টা করবেন। আর আমি আর বেশি একটা কথা না বলি, সবাই ভিডিওতে মনোযোগ রাখেন। আমি একটা মিউজিক সেট করে দিই, আপনাদের যদি কোনো সমস্যা থাকে তারপরেও কমেন্ট বক্সে জানাই, সমস্যা নাই, আমি আছি। আর কমেন্টটা আসলে আমি এই কথাগুলো বলছিলাম ভিডিওতে, পরবর্তীতে ঘরে আসি মনে হয়েছে যে না ভয়েসটা দেওয়া উচিত হয় নাই, তারপরে দেওয়া উচিত হয়েছে আমার মনে হইতেছে। কেন মনে করেন ভাই কিছু ফালতু ফলাফান আসে কমেন্ট করো তো এদের জন্য এক দিতে হয়েছে। আর যদি একটু আপনাদেরকে না খেয়ে ভাই সত্য কথা আপনারা শিখতে পারতেন না, কারণ একটু খেয়ে গুঞ্জরি হইলেও ধরেন আপনাদেরকে কিছু শেখানোর চেষ্টা করি, এর জন্য একটু ক্ষমা চাইতেছি। যদি ক্ষমা মনে হয় যে হ্যাঁ ভুল হয়েছে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভাই। ধন্যবাদ।
তো আমার সামনে দেখতেছেন one zero zero M M যে রাবারটা আর কি মোটা, এটা আমি এক জায়গা থেকে নিয়েছিলাম, যাই হোক ভিডিওতে বলতেছি সমস্যা নাই। তো আমি দুইটা ব্যবস্থা করছিলাম, এই one zero zero M M দিয়ে সাধারণত মার্বেল হিট হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, আর এটা হিট দেয় ভালো। রাবার অনেক টাইটের কারণে রাবার বুলেটটা ধরেন ওজন হইলেও এটা কন্ট্রোল করে নেয়। তো আমি বাঁধার জন্য ফিসাস ব্যান্ডের একটা চিকন চিকন রাবারগুলো ইউজ করতেছি, বাঁধার জন্য এটা বেস্ট। তো আমি কেটে নিয়েছিলাম, কেটে নিয়েছিলাম বলতে আমার রাবার কাটলে ওগুলা থেকে বাইর হয়। সাধারণত রাবার কাটলে এই যে মার্বেল সাদা ডাই কালার, এগুলা আমি এই অনেক কষ্টে সংগ্রহ করছি, সাদাগুলা, এক এক সাদাগুলা শুধুমাত্র ভিডিওতে দেখানোর জন্য, অনেক সুন্দর। তো সবাই দেখেন, আমি এগুলা বাঁধিতে হইলে আপনারা দেখেন অনেকগুলা মার্বেল। তো আরেকটা কথা হলো, আমি যে জিনিসটা এখন হাতে, এটা দিয়ে আমি ফাউলস যেটা আর কি ওটা বানাবো, কারণ আমার যেহেতু মার্বেল ইউজ করবো, আমি ভিডিওতে বারবার বলতেছি, আমি যেহেতু মার্বেল ইউজ করবো এক্ষেত্রে আমার নিজের হাতে বানানো গুলতির সাথে ম্যাচিং করা আর এই মার্বেলের সাথে ম্যাচিং করা ফাউলস লাগবে। তো আমি একটু বড় সাইজের নিয়েছিলাম, এটা চামড়ার, গরুর চামড়ার, আপনারা দেখতেছেন অনেক স্ট্রং। তা আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে নিয়ে এই ফাউলসটা তৈরি করতে পারেন, যাতে স্ট্রং হয়, ওইদিকে ফলো রাখবেন। তো তো সবাই দেখতে থাকেন, আমি কাটতে থাকি, দেখেন আপনারা শিখে নেন।
লাগছে কিন্তু অল্প। হিট হয়েছে, আর মারি। খুব হার্ড, মানে প্রচুর টাইট তোর আবার। ও টাইম তো খুব কষ্ট, বেচারার অবস্থা খারাপ। খুব দারুণ হিট। এই একটা লইছি কালা, সেম হিট, তবে ব্ল্যাক লইছি। মোটামুটি যা মারছি তাই লাগছে, মোটামুটি যা মারছি তাই লাগছে। এই শুধু মিস গেছে আর মাঝখান দিয়ে আর মারি, কিন্তু ভাই প্রচুর টাইট টাইম।
হইব হইব, এটা দিয়ে হইব। তবে ভাই এটা হচ্ছে one zero zero M M আর কি রাবার, যেটা এটা হচ্ছে ওয়ান জিরো জিরো, এই মানে মোটা যে রাবারটা ভাই প্রচুর কষ্ট হয় টানতে। আর আমি একটা কথা কই, আমি কিন্তু এই লম্বা সাইজ লই না, কথা বলছেন নি, আমি লইছি ছোট সাইজ, আর প্রচুর হিট হয়। কিন্তু একটা জিনিস হয়েছে কি, এটা টানতে পাই আমার হাতে ব্যথা লাগে, কথা বলছেন। এবারে আমি আপনার কিছু কথা বলি, তা আমার সিলিং শটটা দেখাই। আমি আমার সিলিং শটটাও আনছি, এই যে আমার সিলিং শট, জানি বুলেট আনছি নি, হ হ বুলেটও আনছি। এবার কি আমি আপনাদের একটা ধারণা দিতাম, কইম যে সেটা দিয়ে আমি যতটুকু লম্বা লইছিল আবার ঠিক এই মানে সেমই, কিন্তু এটা হচ্ছে six M M, six M M ball. আমি আপনাদের এটা ধারণা দিব যে ভাই কোন বলের কতটুকু পাওয়ার, যে আসলে গুলতি যারা ইউজ করে সেগুলার বেশি পাওয়ার হয় না এই ইয়াগুলা। তো আমি একটা হিট করে দেখি, আপনারা নিজেরাই আওয়াজ শুনছেন, বুঝছেন না, কিছু কইতাম না। তবে আমি কিন্তু একটা কথা কই, আমি তো এই রাবারটা প্রচুর চিকন লইছি। এই যে আমার সিলিং শটটা দেখতেছেন, দেখেন অংশ অনেকটাই ফাঁকা, মানে মানে চিকন করে লইছি যাতে আপনারা বুঝা যায় আমি পাতলা। এক তো হচ্ছে seventy five rubber M M rubber, আর তার উপরে দিয়েছে কি চিকন করে লইছি রাবারটা, কাটে লইছি। তো হিটের ক্ষেত্রে আপনারা এই জিনিসটার দিকে ফলো করিয়েন, আর মার্বেল যে সময় ওই সময় জিনিসটা ফলো করিয়েন। আমি কিন্তু দোনোটা রাবারই সেম সাইজের নিছি, যাতে না বুঝেন না এই এটা কি একটু লম্বা লইছি না, দোনোটা সেম ইয়া সেম ভাবে টানছি। তো এটার আরেকবার মারি। তো আসলে এবার আমি কিছু কথা কই, তার আগে আমি এই স্লিংশট দোনোটা দেখাই। আসসালামু আলাইকুম। চুল আইলে ছিল ভিডিওতে ফলো করি না, এখন আমি আমার কিছু মূল্যবান কথা কই, সেটা হচ্ছে যে ভাই এই স্লিংশট আর এই স্লিংশট এটার ভিতরে অনেক পার্থক্য। যেমন আপনি যদি মার্বেল ইউজ করেন, ঘরে বসে বানান, তাহলে ভাই আপনার এই ফালসটা আছে না, এই যে ফালসটা একটু নিজে বানাইতে হবে। মার্বেল ইউজ করবেন এটার লাই তো এই ফালস না, কথা বলছেন, এই ফালসটা তো এই এটার লাই না। তো আমি আজকে আপনাদের সবচেয়ে তো মূল্যবান কিছু টিপস দিব, সেটা হচ্ছে আপনারা যারা যারা এই জিনিসটা বানাইতেছেন বানান, তাতে কোনো সমস্যা নাই। তবে একটা কথা ফেলা ভালো রাখবেন, এই মার্বেলের জন্য কিন্তু আমি মোটা রাবারটা নিছি, এই যে মার্বেলটা ইউজ করছিলাম ওটার জন্য মোটা রাবার, এটা হচ্ছে ওয়ান জিরো জিরো যেটা আর কি মোটা রাবার। মানে এক কথা আমরা বাংলা শুদ্ধ বাংলা আমরা একটা বাংলা এইদিকে চলে নোয়াখালীতে আ আর গালিগালাজ করলাম না এই রাবারটা আর কি। তো এটা হচ্ছে কাল্লা, এটা হচ্ছে আতির মতো মানুষ যেগুলো। আর হচ্ছে কি জানেন, দুইটা স্টেপের মানুষের লাই এইসব রাবারগুলা, একটা হচ্ছে বোকা চোদা, আর একটা হচ্ছে মানে হুন্ডাইন টাইপের আর কি। আমাকে এদিকে মানে গালিগালাজ মনে করি না, আমরা এগুলো শতানি করে হোলাইন কই হুন্ডাইন, যেগুলো অরিজিনালি জ্ঞান বুদ্ধি আল্লাহ এগুলো হচ্ছে হোলাইন না, যেগুলো একটু বেশি বুঝে অ্যাডভান্স, আর মাঝে মধ্যে এগুলো একটু নিজের অনেক কিছু মনে করে। আমরা এগুলো মনে করি কি জানেন, শুদ্ধ বাংলা এদিকে হুন্ডাইন কয়, তো হুন্ডাইনের লইছে এগুলা।
যেগুলো হুঁদাইন এগুলো লাইছে রাবার, আর যেগুলো হোলাইন জ্ঞান বুদ্ধি আছে এগুলো লাইছে একটু এই নিজের মাপ মতো রাবার হক, সেটা পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর আশি হোক, সমস্যা নেই। কথা বলছেন, এর উপরে জিজ্ঞা যাইবো, এখানে আমাকে এদিকে আমরা হুঁদাই নেই কই। তো যাক, আপনাদের আমি দুইটা জিনিস দিয়ে একটা জিনিস ধারণা দিছি, সেটা হচ্ছে কি স্পিডের ক্ষেত্রে। ভাই দেখেন, এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই আমার শালিক পাখি, গতকালকে আমি কমেন্টটা দেখছিলাম, মূল্যবান একটা কথা, যে একটা মানে যে কোনো জিনিস হিট করছিলেন, নাম ধরি না, নাম দিলে সমস্যা, সাত আটটা হিট করছিলেন। হিট করার পরে হয়েছে কি, ধরেন লাগছে, হিট লাগছে, কিন্তু এগুলো গেছে, এটা যে এটাই হোক, যে কোনো জিনিস হোক, এটা উড়াল দিয়ে চলে গেছে, কথা বলছেন। তো আমি এটা জিনিস বুঝাতে চাইতেছি যে ভাই আপনি মনে হয় জায়গা মতো মারতে হারান না, আপনার কি মনে হয় এই সিলিং শটটা কিন্তু অ্যাকুরেট হিট, মানে এটা যেমন আমি হাঁটছি কেমন হাঁটছি, এটা দিয়ে হাঁটছি, এই কারণে আমি এটা দিয়ে হাঁটছি। আমি তো প্রথম দিয়ে এটা দিয়ে শিখিনি, প্রথম দিয়ে শিখছি এটা দিয়ে। যদি কেউ প্রপারলি শিখতে চান, মনোযোগ যদি একটা জিনিস রাখতে চান, সেটা হচ্ছে ভিডিও। এই ভিডিওতে যদি ফোকাস দেন, হালকা হইলেও মাথার ভিতরে কিছু ঢুকবো। আমরা শুদ্ধ টুদ্ধ সবকিছু বাদ দিলাম, হুন্দাইনের জন্য এই ভিডিও না, এই ভিডিও হচ্ছে হোলাইনের লাই, যেগুলো একটু সাময়িক জ্ঞান বুদ্ধি আছে, নিজের ক্ষতি চায় না। তো পাশাপাশি একটা কথা বলি, সেটা হচ্ছে নতুন যারা আসছেন ধন্যবাদ, ভিডিও দেখেন। আমি যা শিখাইতেছি এগুলারে একটু বাজে কমেন্ট না করি, বাজেভাবে না দেখি একটু কমেন্ট বক্স ওগুলো চেক করবেন। যদি কারো উপকার উপকৃত যদি উপকার না হইতো তাহলে কেউ উজি উজি আর কমেন্ট বক্স কমেন্ট করে চলে যেত না। নর্মালি একটা কথা বলি, আপনারা যদি চেষ্টা করেন জ্ঞান দিয়ে নিজের বিবেক দিয়ে একটা জিনিস ফলো করি, নিজের বিবেক দিয়ে একটা জিনিস ফলো করিয়েন যে ভাই আমি হাড়ি আধা কেজি খাইতাম, আমি হাঁস কেজি হাঁস কেজি দৌড়লে তো এটা বোকামি, কথা বলছেন, এমন কোনো কিছু করিয়েন না। যদি আপনি প্রপারলি একটা শুটার হইতে চান, মানে নিজের ভিতরে কোনো জ্ঞান বুদ্ধি দ্বারা কোনো কাজ করতে চান, ঠিক আছে, আপনি এটা শিখতে নাইছেন, এটা এখানে শিখতে নাইছেন, গল্প করতে নাই না, তাহলে ভাই সুন্দরভাবে শিখেন। আপনার শক্তি কতটুকু শরীরের ওই অনুযায়ী একটা রাবার লান। প্রথমে লাগলে একটা করেন, যদি কোনো নতুন ইউজার হন তাহলে একটা করেন, প্রথমে আপনি রাবার পঞ্চান্ন এক কান লন, ষাট এক কান লন, এই পঁয়ষট্টি এক কান লন, সত্তর এক কান লন, আশি এক কান লন। অ্যামিং পয়েন্ট আমি দেখাই দিছি বারবার যে কোন জায়গা, আমার নিচে ভিডিওগুলো দেখলে আপনি অ্যামিং পয়েন্ট বুঝিয়ে নেবেন, অ্যাঙ্কার পয়েন্ট বুঝিয়ে নেবেন। তো অ্যামিং পয়েন্ট অ্যাঙ্কার পয়েন্ট ঠিক রেখে আপনি প্রথমে পঞ্চান্ন থেকে আশি পর্যন্ত রাবারগুলোর একটু টেস্ট করেন যে আপনার মাপে আপনি হাত কোনটাতে না কাঁপে। দেখেন আপনি যদি একটা জিনিস হচ্ছে কি আস্তে করে একটা জিনিস শিখিয়ে উপর উঠেন, আপনি বুঝবেন অনেক কিছু। এই রাবারটা কোন আছে জানেন, এই রাবারটার কোনো ক্ষয় হয়নি। ভালো ব্র্যান্ডের রাবার অনেক দিন ইউজ করে হালাইতেছি, যে সময় নতুন আছিলাম, তো কিছু ভুল নিজেরও ভিতরে আসছে, ভুলগুলা বুঝছি, ওই অনুযায়ী আমি এই জিনিসটা হাসা কথা যেটা আপনি এটা দিয়ে কুত্তা মারি লেতে নেবেন, হরিণ মারিয়ে লেতে নেবেন, আপনি এই মানে আপনার ক্ষতিকর কোনো কিছু হলে এইগুলো কেন বানায় রাখেন, যেমন এটা বানায় রাখছি, হ্যাঁ আমার এই বড় বড় জিনিসগুলোর আমি আহত করে নিতে পারি, খানিক কেন লাগবে, বেশিক্ষণ লাগবে না। তো যাক, একটা কথা বলি, অনেকে এটাতে যদি মার্বেল মারি, যত রকম আসতে পাওয়ারে হোক, যেভাবে হয় পাওয়ারটা হেডশট হইলে কুকুর কা ভালো ভালো জিনিস মরে যাবে। আর এটা হইছে কি, এটা হইছে সাধারণত আমরা যারা হান্টিং টাইপের আর কি, হান্টিং পছন্দ করি। আমি আমার কথা কই নাই, আমি কইছি যে যারা যারা হান্টিং বা এগুলো একটু পছন্দ করে, টার্গেটটা পছন্দ করে, ওই টার্গেটটা যারা পছন্দ করে তাদের জন্য এটা কথা বলছেন। আর প্রপারলি ভাবে শিখতে যদি চান, অনু মানে অনুরোধ রইল, যদি ভিডিও দেখতে মন চান, চাওয়ার ইচ্ছা থাকে, তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখি কিছু অন্তত শেখার চেষ্টা করিয়েন। নিজের হাতে গুলতি এটা বানাইবেন, ঠিক ঠিক আছে না, বানাই এটা রাখবেন আলাদা। আর এটা যেটা আছে না, এটা রাখবেন আপনার মানে আপনার প্রফেশনাল ভাবে, যে আপনার এই স্লিংশটটা আছে আপনি এটা দিয়ে এই এটা যাক আমি কইলাম না, না তো বুঝেন করেন। তো যাই হোক, এটা দিয়ে আপনি শিওরলি কোনো কিছু করতে পারবেন। এটা আমার রক্তের লগে মিশে গেছে এই রাবারটা, মানে সেভেন্টি ফাইভ রাবার যেটা আমি ইউজ করি, সত্য কথা আমি প্রথমে সত্তর করতাম, পরবর্তীতে দেখছি যে সত্তর একটু আমার কাছে এই সহজ মনে হয়, তাই আমি পঁচাত্তর উঠছি। আবার পঁচাত্তরের পাশাপাশি আমি আশি একটা নিছি, আশি নিছি। আর আমার হাত না, আমি যখন বিশটা থেকে পঁচিশটা বুলেট ইউজ করি, পরবর্তীতে না আমার আর শক্তি কুলা না। দেখবেন আপনার লব মানে এই এটা কি জানি কয়, পাঁচ কেজি লই যখন ঘরের দূরত্ব বাড়াইবেন, যে কোনো পাঁচ কেজির হোলটা আর কি, পাঁচ কেজি ওজনের একটা হোলটা লই, ঠিক আছে, যখন এক মাইল দূরে যাবেন তখন ঘরের দুয়ারে মনে হবে পাঁচ কেজি, কিন্তু যখন এক মাইল দূরে যাবেন তখন মনে হবে কি পঞ্চাশ কেজি ওজন। এই ফলটা মানে ওজন যখন ঘরের দূরে খাইছেন তখন পাঁচ কেজি, আর যখন এক মাইল দূরে বা দুই মাইল দূরে যাইবেন তখন মনে হবে কি পঞ্চাশ কেজি ওজন, এতটা ওজন মনে হইব। এটা কিনলে ভাই আপনি যত দূরে খাইতেন আপনি তত দূরে লই দৌড়েন, ইয়ার বেশি নিয়েন না, ইয়ার কমও নিয়েন না, কথা বলছেন। আর আমি এগুলো আপনার বানাই দেখানোর লাই, এগুলা দিয়ে আমি হাসা কথা কুত্তো মারতাম না, বিলে মারতাম না, কিছু মারতাম না। তবে হ্যাঁ, সময় কাজে লাগে, এটা সময় কাজে লাগে, এটা আপনারা ঘরে বইয়ে বানাইতে পারবেন। আর এতটা হালকা ভাবে নিয়েন না, আপনি প্রথমে এটা শিখতে হইব, এটা যদি হারেন এটা আপনি হারবেন। আপনার প্রথমত বুঝতে হবে কি অ্যাঙ্কার পয়েন্ট আর অ্যামিং পয়েন্ট, এর আর আপনি এগিয়ে কান্দি বানাইতে পারবেন। তবে আপনার সর্বপ্রথম লাগবে এটা ভাই, মনে কষ্ট নিয়েন না। কবেন আর কি যে ভাই বলাই চালাই ভিডিও টিডিও দেখাই আপনার এটা কি করেন, আমি এটা বাস্তব কইছি। ইয়ান তো আপনি অ্যামিং পয়েন্ট একটাই বুঝতে পারবেন যে কোনায় আর কোনায় কেটে টানবেন, কথা বুঝছেন? এত মোটা হার্ড রাবার আপনার চোখ, আমি চোখের কাছে তো দেখাইছি, অনেকে আছে এন্না করে মারি দেয় ঠিয়া ঠারিয়ে দেয় না, যারা যারা ঠিয়া ঠারিয়ে মারি দেয় তারা আসলে ঠিয়া ঠারিয়ে, হ্যাঁ তারা অ্যাডভান্স। ওই আগে একটা কথা কইতো যে ভাই ভাই স্লিংশট ভালো না গুলতি ভালো, মানে নিজের হাতে বানানো গুলো ভালো। ভাই অবভিয়াসলি এটা ভালো, এটাও কিন্তু কম না, এটা এটা আদির মানে অনেক আগের। তবে এটাতে ধরেন আপনি হাঁসশো বুলেট লইছেন, হাঁসশোতে আপনার সর্বোচ্চ কত পঞ্চাশটা লাগবে। এখন যদি কেউ চ্যালেঞ্জ নেয় আমার কাছে চলে আসো, হ্যাঁ, হাতে যদি এটা প্রথমত এটা ইউজ করতে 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 তার একটা অভিজ্ঞতা হয়েছে, হাতে আমার সামনে হাসো বুলেট দিম পঞ্চাশটা যে কোনো জিনিস ধরে দিব আমার হারবেন, আর এটা দিয়ে আমার লগে চলক না, এই স্লিং শট দিয়ে আমার লগে চলক চ্যালেঞ্জ লমো, হাতে যত পিস করবে তত পিস মারে দিই মাথারে, এলা যেটাই হোক। এটা ভাই আমি অনেক কিছু রক্ত করিয়া লাইছি বলে আমাকে কিছু শিখাইতাম হয়, কেউ আবার অ্যাডভান্স মনে করিয়েন না, ওই যে হুন্দাইনের মতো এই আর কি। যদি শিখতে মন চায় তো আমার চ্যানেলে আসেন, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও চাই আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর অবশ্যই আপনি কমেন্ট বক্সে যদি ঢুকেন যে বিভিন্ন ফলোফাইনে কমেন্ট করে ভাই ব্রাদাররা কমেন্ট করে, তো কমেন্টগুলো দেখে মনে হইব যে আসলে আমি কি আপনাদের কোনো কিছু শিখাইতাম আইছি নাকি এনে ডান্স করতাম আইছি, কথা বলছেন। ভিডিও এতটুকু, আর কিছু কমেন্ট আছে, কমেন্টগুলো আমি সত্য কথা যেটা আল্লাহ দি বাঁচা রাখে পরে ভিডিওতে দিব। এই ভিডিওতে একটু লং হয়ে গেছে ভিডিও, কষ্ট হইলে ভিডিওটা দেখেন। আর স্লিংশট গুলার যে কোনো টিপস আমি দিয়ে থাকি। আমার ওই যে চ্যানেল একটা আছে, এই এটা কি জানি, বর্তমান যে চ্যানেলটা, চ্যানেলটার লিঙ্ক লিঙ্ক দিয়ে দিব ভিডিওতে, ওখানে যারা যারা স্লিংশট রাইফেল মানে রাইফেল কিভাবে ইউজ করতে হয়, এটা অ্যামিং পয়েন্ট বা কোনো অ্যাঙ্কার পয়েন্ট অনেকে বুঝেন না, তো আমি এটা বানাইছি। যদি ভিডিওটা দেখে যদি আপনার কাছে ভালো লাগে, আমি ভিডিওতে লিঙ্ক দিয়ে দিব আমার ওই চ্যানেলটার, ইমন ইমন হোসেন অফিসিয়াল যে আইডিটা, ওই চ্যানেলটার আমি লিঙ্ক দিয়ে দিব আইডিতে, তো আপনারা যাই দেখিয়েন স্লিংশট রাইফেল সুন্দরভাবে, মানে নিজের বেশি কিছু লাগতো না, হালকা পাতলা কিছু দিয়ে আপনি নিজে তৈরি করতে পারবেন ঘরের মধ্যে। তবে অ্যামিং পয়েন্ট, অ্যাঙ্কার পয়েন্ট সবকিছু বিষয়ে যদি আপনারা মনে হয় যে এটার একটা অ্যামিং পয়েন্ট দেন, অ্যাঙ্কার পয়েন্ট দেন, তাহলে আমি ঠিক আছে আপনাদের জন্য ভিডিও বানাবো। হ্যাঁ, স্লিংশট রাইফেলের কিন্তু একটা কথা বলি, আপনি নিলে হইতো না, যারা যারা স্লিংশট রাইফেল নিতে চাইতেছেন তারা নিলে হইতো না, কারণ এটার অ্যামিং নির্ধারিত কোনো অ্যামিং পয়েন্ট নেই। আপনারা একটা এই টার্গেট লাইট দিব, স্লিংশটের মতো একটা টার্গেট লাইট দিব, যে লাইট আপনারা রাইতে ইউজ করতে পারবেন, দিনে হইতেন না। এখন এটা কতটা কার্যকরী, এটা কতটা কার্যকরী এটা কোনো গ্যারান্টি নেই, কথা বলছেন নি? যারা যারা ভাবতেছেন যে স্লিংশট রাইফেল আসলে একটা কাজের জিনিস, হ্যাঁ, তাদের জন্য আমি একটা কথা বলি ভাই, আপনি এই সবগুলা এগুলা শুধুমাত্র কাল্পনিক একটা চিত্র আপনাদেরকে দেখাইতেছে ভিউর জন্য। আমি আমার নিজের কথা বলি, আপনার ভিডিও দেখেন বা না দেখেন সেটা আপনার ব্যাপার, শিখতে পারেন বা না পারেন সেটা আপনার ব্যাপার। তবে আমি ভিডিওটা তৈরি করছি আপনাদের জন্য, যে গিয়ে দেখে আসতে পারেন, লিঙ্ক দেওয়া আছে আইডিতে, ডিসক্রিপশন বক্স বুঝেন। আচ্ছা, আমি আইডিতে প্রোফাইলে একটা পিকচার দিতেছি, এখানে নাম, এই নামটা ইউআরএল নামটা দিলে সার্চ দিলে ইউটিউবে চলে আসবে, কথা বলছেন। এতটুকুই ভিডিও, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।